আজ আমি আপনাদের কোনো রকম ঝামেলায় ছাড়া দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেক বানানো দেখাবো। এইভাবে কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যতটাই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথম একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আমি যে পরিমাণ কেক বানাবো তার জন্য একটা ডিম নিয়েছি। আর মেজারিং কাপের এক কাপ দিয়ে দিলাম চিনির গুঁড়ো, আর ওই কাপে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম সাদা তেল। তারপরে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু মিশে যায় আর মিশ্রণের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যায়। যখন সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের 1 কাপের মতন এখানে আমি ময়দা নিয়েছি। আমি মেজারিং কাপ মেপেই দেখাচ্ছি, আপনারা চাইলে বাটি বা চায়ের কাপ মেপেও করতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবে একটু ঘন করে মিশিয়ে নিতে হবে, মানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে মেশানো হয়ে যাবে আর মিশ্রণটা অনেক বেশি ঘন মনে হবে তখন অল্প জল দিয়ে এরকমই আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। এবার আমি ছোটো চামচের 1 চামচে দিয়ে দিলাম বেকিং পাউডার, তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ছোটো চামচ বলতে চা চামচ বোঝানো হয়েছে। খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে একটা স্টিলের পাত্র নিয়েছি, তার মধ্যে একটা বাটার পেপার কেটে দিয়েছি আর অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। পুরো কেকের মিশ্রণটাই আমি একটা স্টিলের পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে কেক মোল্ডের মধ্যে নিতে পারেন। আর কোনো রকম কেকের মধ্যে আমি ফ্লেভার দিইনি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফ্লেভার দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ড্রাই ফ্রুটস। প্রথমে আমি এখানে দিয়েছি কাজু, কিশমিশ আর আলমন্ড বাদাম, আর আমি দিয়ে দিচ্ছি টুটি ফুটি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। কেকের মধ্যে ড্রাই ফ্রুটস দিলে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এদিকে একটা কড়াইকে আগে থেকে গরম করতে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড রেখে দিলাম আর কেকের পাত্রটা রেখে দিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর কড়াইয়ের ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাকেও ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিতে হবে, যাতে ভেতরের হাওয়া বাইরে না বেরিয়ে আসে। তারপর 40 মিনিট লো ফ্লেমে কেকটাকে বেক করে নিয়েছিলাম। এখন আমি 40 মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন কেকটা রেডি হয়ে গেছে আর বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার কেকটা একবার চেক করে নেব। আপনারা দেখুন স্টিকটা একেবারেই পরিষ্কার, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। তারপর কেকটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার কেকটাকে ডিমোল্ড করে দেখিয়ে দেবো। প্রথমে একটা হাতা বা ছুরি নিতে হবে আর এইভাবে সাইডগুলোকে আলাদা করে নিতে হবে। তাহলে কি হবে, কেকটা অনেক সহজে ডিমোল্ড হয়ে যাবে। এবার আমি কেকটা তুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। কেকটা দেখতে যত না ভালো হয়, খেতে অনেক বেশি ভালো হয় আর বেশ নরম তুলতুলে স্পঞ্জি হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতে বেশ ভালো হবে।
আর এই কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।